ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জাহান্নামীদেরকে তাড়িয়ে তাড়িয়ে জাহান্নামের সামনে যখন নেওয়া হবে, জাহান্নামের সামনে নিয়ে যাওয়ার পর বলা হবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। হে জাহান্নামীরা, আজকে যে এই জাহান্নামের সামনে এসে দাঁড়িয়েছো, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে কি তোমাদের কাছে কোনো নবী রাসূল যায় নাই? নবী রাসূলরা কি কি তোমাদেরকে সতর্ক করে নাই? অথবা নবী রাসূলদের উত্তরাধিকারী উম্মতের ওলামারা কি তোমাদের কাছে যায় নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, যারা তাদের রবের আয়াত, কোরআনের আয়াতগুলো পরে পরে কি তোমাদেরকে শোনায় নাই? আপনারা কি বলবেন? বলেন, আপনাদের সামনে কি সেই দাওয়াত আসে নাই? আসে নাই? যদিও বা আমাদের সামনে নবী রাসূলরা দাওয়াত দেয় নাই, কিন্তু আমাদের সামনে উজানির পীর সাহেবরা দাওয়াত দিয়ে গেছে, তাদের সন্তানরা দাওয়াত দিয়ে গেছে, এই উম্মতের ওলামারা দাওয়াত দিয়ে যাচ্ছে। ঠিক না জোরে বলেন? না করা যাবে না, না করা যাবে না। এই জাহান্নামীটা দেখবি তার সামনে একজন একজন করে জাহান্নামে ফেলতেছি। জাহান্নামী ডানে তাকাবে, বামে তাকাবে, পিছনে তাকাবে, পেরেশান, এত বেশি ঘাম তার শরীর থেকে ঝরবে, জাহান্নামী ঘামের কারণে মনে হবে তার শরীর থেকে বৃষ্টির পানির মতো পানি পড়তেছে। জাহান্নামী এমনি ঘামতে থাকবে। এমন একটা পেরেশানি মুহূর্তে সামনে চার পাঁচজন মানুষ সিরিয়ালে দাঁড়ানো, চার পাঁচজন পরেই তারে ঘাড়ে ধরে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দিবি। এই মুহূর্তে দেখবে কিছু আধো আধো পরিচিত একটা জান্নাতি মানুষ তার পাশ দিয়ে হেঁটে যায়। জাহান্নামীটা এই জান্নাতি মানুষটার দিকে লক্ষ্য করে তাকাবেন, হঠাৎ করে একটা ডাক দিবেন, দেয়া বলবেন, ইয়া ফুলান, এ অমুক, তাল ইলাহিন, একটু এদিকে কি আসা যায়? জান্নাতি মানুষটা তার কাছে যাবি। তো এই জাহান্নামী মানুষটা জান্নাতিটার চেহারা ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, খুব সুন্দর করে দেখবেন, তাকাবে, তাকায়া দেখবে লোকটারে কিছু কিছু চেনা যায়। সুবহানাল্লাহ। তো এই জাহান্নামীটা বলবে জান্নাতি মানুষটারে, ও আল্লাহর বান্দা, আমা তারিফুনি, আপনি কি আমাদের চিনছেন? কে বলতেছে? জাহান্নামী বলতেছে। কাকে? জান্নাতীকে বলছে। ও না না, লা লা আরিফ, আপনি কি আবার? আমি চিনি না আপনারে। এবার জাহান্নামী নরম হয়ে যাবি, চোখের মধ্যে পানি টলটল করবি আর বলবে, হযরত আপনি আমাদের গ্রামের অমুক আলেম না? আনাল্লাযী সাকাইতুকা শারবাতান, একদিন না আপনারে আমি এক গ্লাস পানি পান করাইছিলাম, ভুলে গেছেন নাকি? ওয়াকালা বা'দুহুম, অন্যজন বলবে, আনাল্লাযী ওয়াহাবতু লাকা উযুআন, আমি না আপনার একদিন একটু ওযুর পানি এগিয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। হুজুর আপনার বাড়ির পাশে না আমার বাড়ি ছিল। আল্লাহু আকবার। যদিও বা আমি নামাজ পড়তাম না, রাস্তায় পাইলে তো আপনারে সালাম দিতাম। আল্লাহু আকবার বলেন। যদিও বা আমি রোজা রাখতাম না, কিন্তু আপনার সামনে কোনোদিন বিয়াদবি করি নাই। আমার বাড়িতে না আপনারা দাওয়াত দিয়া নিয়ে খাবার খাওয়াইছিলাম, আপনি কি ভুলে গেছেন? আল্লাহু আকবার। হাদিস বলছে মিয়া, তামাশা না, তামাশা না, ইবনে মাজার হাদিস। সনদের দিক থেকে হাদিসটা মুরসাল সনদের হাদিস। আল্লাহ রসুল বলেন, ওই জাহান্নামীটা যখন একটা একটা করে ওই জান্নাতের কাছে তার নিয়ামতের কথা স্মরণ করায় দিবি, জান্নাতি হঠাৎ করে দেখবে, হ্যাঁ আমি তো একদিন পিপাসিত ছিলাম, আমার ওই সময় পিপাসা নিবারণের এক ফোঁটা পানিও আমার কাছে ছিল না, ওই দিন আমার পানির বড় প্রয়োজন ছিল, আমার তো এই লোকটাই এক গ্লাস পানি দিয়েছিল, অথবা আমি তো তার বাড়িতে একদিন দাওয়াত খেয়েছিলাম। আল্লাহু আকবার। আমারে তো একদিন সামনে সালাম দিয়েছিল, কোনো না কোনো কারণে চিনে ফেলবে, বলবে ভাই আপনার এই দশা কেন? জান্নাতি বলবে এবার তো আমি চিনছি, আপনার এই দশা কেন? এবার জাহান্নামীটা ওই জান্নাতিরে জড়ায়া ধরে চিৎকার করে কান্না শুরু করবে, কাঁদবে আর বলবে আমার নসিব খারাপ, আপনারে আমি আমার বাড়িতে দাওয়াত খাইয়েছি, আপনি যে রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তা দিয়ে আমি হেঁটেছি, আপনি যে এলাকায় বাস করতেন ওই এলাকায় আমার বাড়ি ছিল, কোনো না কোনোভাবে আপনার খেদমত করেছি, কিন্তু আপনার কথা শুনি নাই, আপনার কথাগুলো মানি নাই, যার কারণে আজকে আমার কপালে জাহান্নাম আল্লাহর পক্ষ থেকে আদেশ চলে এসেছে। এই তাকিয়ে দেখেন না, আর কয়েকটা মানুষ সামনে আছে, এদেরকে সিরিয়ালে জাহান্নামে ফেলতেছে, আমারও সিরিয়াল চলে আসছে। আচ্ছা, আমি যে আপনার এক গ্লাস পানি পান করাই করেছিলাম দুনিয়ায়, আমার বাড়িতে যে একদিন দাওয়াত দিয়েছিলাম, রাস্তায় আপনাকে যে আমি একটু সালাম দিয়েছিলাম, কোনো না কোনোভাবে যে একটু অজুর পানি এগিয়ে দিয়েছিলাম, হযরত আজকের এই মুসিবতের দিনে আপনি কি আমার জন্য কিছু করতে পারেন? প্রশ্ন করবে, কি করব আপনার জন্য বলেন, কি করবেন? আমি তো জাহান্নামী আর আপনি তো জান্নাতি। আল্লাহু আকবার। দেখেন না আপনার চেহারাটা হাস্যোজ্জ্বল, আপনার চেহারা উজ্জ্বল। উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহু আকবার বলেন। কত মানুষের চেহারা সেদিন আলোকিত হবে, হাস্যোজ্জ্বল হবে, আনন্দিত হবে তার চেহারা। আবার কত মানুষের চেহারা হয়ে যাবে মলিন মলিন মলিন, তাকানো যাবে না। বলবে হযরত আপনার চেহারাটা কত হাস্যোজ্জ্বল, জান্নাতের সনদ নিয়ে জান্নাতের দিকে রওনা দিয়েছেন, আর আমি তো জাহান্নামী, এই দেখেন সিরিয়ালে দাঁড়িয়ে আছি, কখন জানি ফেরেশতা ধরে আমারে জাহান্নামে ফেলে দেয়। যদি পারেন আপনার এই হতভাগা ভাইটার জন্য আল্লাহর কাছে একটু মাগফিরাত চান। যদি মনে করেন আমার জন্য আপনার কিছু করার আছে, একটু দোয়া করেন। বন্ধু, একজন আলেম রে এক বেলা খাবার খাওয়ানো, একজন আলেমকে সালাম আর মুসাফা করা, একজন আলেমের একটু ওজুর পানি এগিয়ে দেওয়া, একজন বুজুর্গ আলেমের আশপাশে থাকা, এটা কিন্তু কম নিয়ামত নয়, এটাও মুক্তির বড় কারণ হতে পারে। ও আল্লাহর বান্দারা, ওই জান্নাতি মানুষটা তৎক্ষণাৎ সিজদায় পড়ে যাবে। সুবহানাল্লাহ।
সিজদায় পরে আল্লাহকে ডেকে বলবেন, ইয়া রাব্বাল আলামিন, আমি আপনার ওই গোলাম যারে আপনি আপনার দয়া আর মায়া দিয়া জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ, এই যে আমার সামনে আপনার আরেকটা গোলাম দাঁড়ানো, এই লোকটা পাপের কারণে জাহান্নামী হয়ে গেছে। আল্লাহ, এই লোকটা না দুনিয়াতে আমার একদিন এক গ্লাস পানি পান করাইছিল। সুবহানাল্লাহ। এই লোকটা তার বাড়িতে আমার একদিন একটু দাওয়াত দিয়ে খাবার খাওয়াইছিল। আল্লাহ, আমার বাড়ি তার বাড়ির পাশে ছিল, আমি তার রাস্তায় সালাম দিয়েছিল, ওই লোকটা সালাম দিয়েছিল আমারে। আল্লাহ, আলেম হিসেবে, হাফেজ হিসেবে, নাইবে নবী হিসেবে ইজ্জত দিত, ইজ্জত। যদিও বা নিজে ইবাদত করত না, কিন্তু আলেম ইজ্জত দিত। আল্লাহ বুজুর্গ আলেমদেরকে, আল্লাহওয়ালাদেরকে ইজ্জত দিত, বিয়াদবি করত না। রব্বুল আলামিন আজকে পাপের বোঝা কাঁধে নিয়ে জাহান্নামের কাতারে দাঁড়ায় আছে। আয় আল্লাহ, আমি একজন আপনার জান্নাতি বান্দা হিসেবে এই জাহান্নামীটার জন্য আপনার কাছে সুপারিশ করতেছি। আপনি আপনার গাফফার আর রহমান নামের উসিলায় আপনি জাহান্নামীটারে মুক্তি দিয়ে দেন। ফায়াশফাউ লাহু, সুপারিশ করবে, ফায়ুদখিলুহুল জান্নাহ। আল্লাহর আরশ থেকে আওয়াজ আসবে, ও জান্নাতি, আমি কোন জান্নাতি মানুষের দোয়া ফেরত দেই না। এই জাহান্নামীরা, এই জাহান্নামের কবর, জাহান্নামের কপালে যে শিল মেরে দিয়েছ, ওরে ধরো, ওর জন্য যে জান্নাত আছে, ওই জান্নাতের সামনে একটা ঝর্ণা আছে, ঝর্ণা। আল্লাহু আকবার। এই ঝর্ণাটার নিচে নিয়ে দাঁড় করায়া দাও, জান্নাতের পানি দিয়া গোসল দিয়া দাও, কপাল থেকে জাহান্নামের চিহ্নটা সরায়া দাও। সুবহানাল্লাহ। গলার মধ্যে যে জাহান্নামের আইডি কার্ড ঝুলতেছে, এই আইডি কার্ড সরিয়ে দাও, আর আমার বান্দারে জান্নাতি পোশাক পরায়া আমার জান্নাতে পাঠিয়ে দাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ফায়াশফাউ লাহু ফায়ুদখিলুহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাতি মানুষটার সুপারিশ আল্লাহ কবুল করবেন এই জাহান্নামীর ব্যাপারে। আল্লাহ ওই জান্নাতীদের সুপারিশ কবুল করে জাহান্নামেরও মাফ করে দিবেন।